কে নেই দলে? শট সুস্থতাকে তুলে নিয়েছে দল, যদিও কিছু করার
ও ভাই,
হীরা মন্ডল।
হীরা মন্ডল নামটা অনেকটা চওড়া, সামনে থেকে একটা ব্লো ব্লো আউটসাইড কাট করে হীরা মন্ডল শট
গোল, লাভলি গোল হীরা, আউটস্ট্যান্ডিং গোল করলো কিন্তু হীরা মন্ডল, ভালো একটি গোল করলো কিন্তু। ও লাভলি হেড এবং আউটস্ট্যান্ডিং কিন্তু সেভ করলো কিন্তু।
মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গলের ফুটবল ম্যাচ, মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গলের ফুটবল ম্যাচ, সেই ম্যাচে ডার্বি ম্যাচ চলছে এবং আমরা কোনোদিন মোহনবাগান ফুটবল মাঠে যেতে পারি, স্টেডিয়ামে যেতে পারিনি।
ডান দিক থেকে বাঁ দিকে গোলরক্ষক সন্দীপ নন্দীর নামটা কিন্তু অনেকটা চওড়া। দুটো দলই কিন্তু আজকের দিনে অনবদ্য।
ডার্বি ম্যাচ, পশ্চিমবাংলার এই ডার্বি ম্যাচ।
কে নেই দলে? শট রিটার্ন এলো বাইরে থেকে এসে
ও ভাই, মোহনবাগান ভার্সেস
মেরাজুদ্দিন
ওয়াডু, ভারতীয় ফুটবলের most versatile player Syed Rahim Nabi, সেখান থেকে সফল সর্দার ব্রেটো, তার মোহনবাগানের জার্সি গায়ে 228টা গোল রয়েছে।
Rahim Nabi. ভাই রে ভাই, দারুণ ম্যাচ চলছে।
একদিকে রয়েছে ইস্ট বেঙ্গলের টিম এবং অপরদিকে কিন্তু মোহনবাগান একাদশ, একদিকে ইস্ট বেঙ্গল একাদশ।
ভারতীয় ফুটবলের অন্যতম শ্রেষ্ঠ বিদেশি ব্রাজিলিয়ান হোসে রামিরেজ ব্রেটো। এবারে মোহাম্মদ রফিক,
রফিক, রফিক থেকে
মোহাম্মদ রফিক।
ইন্ডিয়ান সুপার লিগ ফাইনালে মোহাম্মদ রফিকের গোল ছিল কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে।
মেহতাব হোসেন, মেহতাব থেকে হীরা মন্ডল,
আক্রমণে উঠছে মেহতাব হোসেন, হীরা মন্ডল,
বাপায় একটা ক্রস রেখেছিলেন, হেড করে ক্লিয়ার করে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছেন রহিম নবী।
ভালো ক্রস।
সমান মোহনবাগান দল এখনো পর্যন্ত সবুজ বর্ণের জার্সিতে 0, অপরদিকে লাল হলুদ জার্সিতে ইস্ট বেঙ্গল 0।
এদিকে গোলকিপার সন্দীপ নন্দী, রহিম নবী,
না, মোহনবাগানও গোল দিতে পারেনি, ইস্ট বেঙ্গলও গোল দিতে পারেনি, এখনো গোল শূন্য অবস্থায় খেলা চলছে। এটা অরিজিনালি মোহনবাগান ইস্ট বেঙ্গলের প্লেয়ারদের খেলা হচ্ছে, কিন্তু স্টেডিয়ামটা মোহনবাগানের স্টেডিয়াম না হতে পারে, এই স্টেডিয়ামটা ইস্ট বেঙ্গলের স্টেডিয়াম না হতে পারে, এটা পূর্ব মেদিনীপুরের স্টেডিয়াম, একদম দুর্গাচক স্টেডিয়াম।
রফিক,
সেই ক্রাউডটা চাই কিন্তু আমরা।
ও ভাই, দুর্গাচক স্টেডিয়াম, এটা মোহনবাগানের স্টেডিয়াম নয়।
দূরপাল্লার শটটা
সমস্ত ইউটিউবার।
আজকের দিনের
সাফার,
বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের রাজকীয় আয়োজন দুর্গাচক স্টেডিয়াম কিন্তু সমাহিত হচ্ছে তাদের পায়ের জাদুতে নক্ষত্র খচিত প্রাক্তন ফুটবলার, কেউ মোহনবাগান কেউ ইস্ট বেঙ্গল, জাতীয় দলের হয়ে প্রায় প্রত্যেকেই ফুটবলটা খেলে নিয়েছেন।
ইয়াডু, কিংশুক দেবনাথ, রহিম নবী, সরাসরি গোলকিপার সন্দীপ নন্দী
সুতরাং একটা মেগা ডার্বি দেখছি আমরা, যেটা যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে উপহার হিসাবে পেয়ে থাকি। আজকে এই সুযোগটা করে দিই।
ও ভাই, দেখা
ডচ করলো কিন্তু হীরা, ভালো ডচ নবী,
Thanks.
রহিম নবী শট
ফার্স্ট পোস্টে কিন্তু উড়ে দিয়েছিল রহিম নবী।
কিছুটা ওপর দিয়ে।
কিছুটা উপর দিকে।
অবশ্যই কিছু মনে করো না, যারা যারা দেখছো দুটো টিমকেই কিন্তু সাপোর্ট করতে হবে, যেহেতু এটা টুর্নামেন্ট চলছে এখানে দুটো টিমকেই সাপোর্ট করতে হবে, মোহনবাগানকে সাপোর্ট করলে হবে না।
একদিকে যেমন উপভোগ করছি আমরা PSL, উপভোগ করছি আজ গতকাল এবং আজকের দিন বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের আয়োজনে রাজকীয় ফুটবল শো।
হীরা মন্ডল, আইএসএল প্লেয়ার হীরা মন্ডল কিন্তু মেহতাব হোসেনও কিন্তু আইএসএল খেলেছে।
সেখান থেকে এই মুহূর্তে মেগা ডার্বি,
আর কিছু
ডার্বি ম্যাচ।
বাম প্রান্ত থেকে লাল হলুদ জার্সিতে
তখন আমরা টিমকে কিন্তু আমরা বেছে
মোহাম্মদ রফিক, সেখান থেকে হীরা মন্ডল, বাঁ পায়ের শট, সামনে থেকে মেরাজউদ্দিন পাটা ছুঁয়ে দিয়েছিলেন।
যারা ফুটবলকে ভালোবাসেন অবশ্যই এই খেলাটা অন্তত শেয়ার করে দেবেন।
ফাউল।
ও ভাই, মোহনবাগান তো কাঁপিয়ে দিচ্ছে।
ওভারল্যাপে দীপক মন্ডল, আক্রমণে মোহনবাগান, ব্যাকপাস কিংশুক দেবনাথ,
ব্যারাটো, কিংশুক,
অসীম বিশ্বাস, হোসে রামিরেজ ব্যারেটো, সোজাসুজি সেই শুভাশিস রায়চৌধুরী।
মোহনবাগান দলের হয়ে এমন কিন্তু অনেক হেড রয়েছে তার।
রফিক,
ব্যারেটো
বারোটো
বিদেশি ফুটবলার, দীর্ঘদিন ভারতে রয়েছেন, ভারতীয় সংস্কৃতিকে মেনে নিয়েছেন মনে প্রাণে।
অভিষেক দাস,
বয়সটা হয়তো বেড়েছে, বাট মাঠ কিন্তু এখনো তাকে ভালোবাসে, তিনিও মাঠকে ভালোবেসে থাকেন। তাই তো আমরা প্রত্যেকে উপভোগ করছি আজকের এই মেগা ডার্বি।
রফিক,
সুন্দরবন দলের কোচ মেহতাব হোসেন, সেখান থেকে মোহাম্মদ রফিক, অভিষেক দাস, ষষ্ঠী দুলে।
নিজেদের মধ্যে একটা পাস খেলে নিতে চাইছে, ব্যাক পাস, সুযোগ রয়েছে আপনার অবস্থায়, দূরপাল্লা শট, সাইড পোস্টে পাস দিয়ে
ও
মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গলের খেলা হচ্ছে। হালিম ভাই, সত্যিই বলছি, আমরা কত ভাগ্যবান, এত বড় বড় প্লেয়ারদেরকে যারা টিভির পর্দায় দেখতে পাই, তারা আমরা নিজেরা ফটো তুলেছি রে ভাই। কি ভাবছো? হ্যাঁ, কি ভাবছো তোমরা? হ্যাঁ, স্বপ্ন থাকলে সবই সম্ভব। বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন ছেড়ে এসে দেখো খেলা দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি, আবার তারপরেও কমেন্টে গাল দিচ্ছ। হ্যাঁ, আল্লাহ বিচার করবে।
ভগবান বিচার করবে নাকি?
না, মজা করলাম আমার বন্ধুকে। সত্যিই বলছি, মানে আমার আজকে নিজেকে নিজেকে ধন্য মনে হচ্ছে যে না, ফুটবল খেলা যদি না করতাম তাহলে কিন্তু, ফুটবল খেলা না লাইভ করতাম তাহলে কিন্তু জীবনে
রহিম নবী আক্রমণ চালিয়ে চলেছে।
ছোট ছোট স্বপ্নগুলো জীবনে পূরণ হতো না।
সফর সর্দার অসীম বিশ্বাস, রহিম নবী, ব্যারেটো মধ্যে অ্যাসিস্ট করে দিতে চাইছেন মেরাজউদ্দিন
প্রতিটা ইউটিউবারের কমেন্টে যেতাম, এত বড় বড় রহিম নবী বারাটো বারাটো
ব্যারাটো।
ডান প্রান্ত থেকে ওভারল্যাপ করে আসতে চাইছিলেন মোহাম্মদ রফিক, শেষ মুহূর্তে বলটাকে হোল্ড করে অ্যাসিস্ট করতে চাইছেন উইং হাফ।
এক ঝাঁক কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগান প্লেয়ার। হীরা মন্ডল থেকে শুরু করে ব্যারাটো থেকে শুরু করে নবী থেকে শুরু করে মহতাব থেকে শুরু করে রফিক দা থেকে শুরু করে অসীম বিশ্বাস থেকে শুরু করে।
সুন্দরবন বেঙ্গল অটো এফসি দলের হেড কোচ এবং অ্যাসিস্ট্যান্ট কোচ একে অপরের বিরুদ্ধে লড়ছে। একদিকে অসীম বিশ্বাস, অন্যদিকে মেহতাব হোসেন। ষষ্ঠী দুলে
দূরপাল্লা শট, ওয়েল ডিফ্লেকশন।
নো,
জাস্ট মাঠে এলেন। তপন মাইতিকে জাস্ট মাঠে ইনক্লুড করা হয়েছে বারোটাকে তুলে নিয়ে। বাদিক থেকে ডান দিকে ও ভারী সুন্দর রিসিভটা করে নিয়েছিলেন।
ও ভালো নিল কিন্তু, রিসিভটা করলো কিন্তু।
ডান প্রান্ত থেকে দীপক, দীর্ঘকায় দীপক ক্রস হেড করে ক্লিয়ার করে দিয়েছেন।
ভাই খেলাটা কোথায় হচ্ছে? হলদিয়া, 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 হলদিয়া খেলা হচ্ছে।
সেখান থেকে Rahim Nabi low back pass.
Back pass Sandip Nandi.
Dipak Mondal হাইটটা কিন্তু খুব ভালো তার। ডান প্রান্ত থেকে উইং এর কাজটা করছেন তিনি। পদ্মশ্রী রয়েছে যার নামের পাশে।
এই ধরনের খেলা দরকার আছে প্রতিটা প্লেয়ারদের। Passing to passing, one touch, goal হোক। ও ভাই
ও লাভলি হেড।
ষষ্ঠী দুলে বয়সটা কিন্তু এখনো কথা বলে জাস্ট নাম্বার হিসাবে। ষষ্ঠী দুলে নামটা অনেকটা চওড়া। সাব গেম খেলেছেন এশিয়ান কাপে, ভারতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন যিনি। মোহাম্মদ রফিক, ডান দিক থেকে হীরা মন্ডল, হীরা ভেতরে আসতে চাইছেন রফিক।
Hira Mondal,
মোহাম্মদ রফিক,
Arnab Mondal,
মোহনবাগান, দেখা যাক আক্রমণ। ও ভাই
ডান দিক থেকে অফসাইড যেহেতু রাখা নেই, সুতরাং আজকের দিনে কিন্তু তারা খানিকটা সুযোগ পাবে। জীবনে যতদিন ফুটবল খেলেছেন অফসাইডে খেলতে হচ্ছে, আজকে প্রথম সুযোগটা রয়েছে উইদাউট অফসাইড খেলার।
যে যে টিমের সাপোর্টার অবশ্যই কমেন্ট করো, মোহনবাগান না ইস্ট বেঙ্গল? অবশ্যই হলুদ না লাল?
Mehtab,
আমি তো লাল ভাই।
And now Mehtab Hussain trying to attack down the center. He's got Mohammad Rafiq as an option on the far left. And now Shomik De scanning the area. The head coach of Sundarban Bengal Auto FC is on the ball now. Abhishek Das squaring it up for Arnab Mondal. A floated delivery. Mohammad Rafiq tries to lay it off just outside the penalty area.
Rafiq করলো কিন্তু।
Pressure from East Bengal. They keep possession. Tapan Maiti trying to block Mehtab Hussain, but they rotate the ball yet again.
Arnab Mondal, এই অর্ণব মন্ডল কিন্তু তোমার
Arnab out wide for Abhishek.
আমি মোহনবাগান,
Kharagpur শেরশাতে খেলে গিয়েছে।
Waiting for options.
I love Mohun Bagan বলছে একজন। Thank you ভাই তোমাকে।
The rebuild yet again through Arnab Mondal.
Mehtab Hossain,
মোহনবাগান দুজন হলো মোহনবাগান, লাল হলুদ দুইজনেরই। ও একদম মানে দুটোকেই পছন্দ করে, লাল হলুদ।
খাঁটি কথা, দুটো টিমই পছন্দের টিম বাস্তব, মোহনবাগান ইস্ট বেঙ্গল। দুর্গাচক স্টেডিয়াম ভাই, ধন্যবাদ জানাবো আমরা এই দুর্গাচক স্টেডিয়ামের সমস্ত কর্মকর্তাদেরকে, এত সুন্দর একটি আমাদেরকে টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে আমরা কোনোদিন স্বপ্ন ভাবতে পারিনি এই ধরনের প্লেয়ারদের লাইভ টেলিকাস্ট করবো আমরা, দেখে নি।
তপন মাইতি কিন্তু একটা অ্যাটাক করতে চাইছিলেন, ডান দিক থেকে বাঁদিকে রহিম নবীকে অ্যাসিস্ট করে দেওয়া হয়েছিল, বাঁদিক থেকে ডান দিকে দীপক মন্ডল সময় নিচ্ছেন, সৌমিক দে জাস্ট ফরওয়ার্ড বলটা রেখেছেন। যতটা সময় গড়িয়েছে মোহনবাগান দল দূরপাল্লার শটটা কিন্তু বিল্ড আপ করতে চাইছেন।
ভালো ঘুরলো কিন্তু বলটা নিয়ে
বল পজিশন অনেকটা এগিয়ে মোহনবাগান, যদিও গোল আসেনি।
I love Mohun Bagan, I love East Bengal, East Bengal.
East Bengal লাল হলুদ জার্সিতে 0, সবুজ মেরুন জার্সিতে মোহনবাগান 0। সবুজ তোতাকে তুলে নিয়েছে দল, যদিও কিন্তু ঘোড়ার টাকা।
হীরা মন্ডল।
হীরা মন্ডল নামটা অনেকটা চওড়া, সামনে থেকে একটা ব্লক রয়েছে, আউটসাইড কাট করে হীরা মন্ডল
ও লাভলি গোল হীরা, আউটস্ট্যান্ডিং গোল করলো কিন্তু হীরা মন্ডল, ভালো একটি গোল করলো কিন্তু।
শট, হেডটা কিন্তু ঠিক মতো আসেনি, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
ও ভাই
ভালো একটি ক্রস করেছিল কিন্তু রহিম
হেডটা ভালো ছিল,
মাইকেল ব্যানার্জি
নবী।
দারুণ হেড হয়েছিল।
খেলা পরিচালনা করছেন।
দাদা এটা কোথায় খেলা হচ্ছে? দাদা খেলা হচ্ছে হলদিয়া দুর্গাচক স্টেডিয়াম, দুর্গাচক স্টেডিয়াম, দুর্গাচক
অনেকক্ষণ আগেই কিন্তু রেগুলেশন টাইম প্রায় শেষের দিকে গড়িয়েছে।
মোটামুটি ফার্স্ট হাফে কিন্তু রেগুলেশন টাইমে কিন্তু খেলা যাচ্ছে, এক্সট্রা টাইম।
স্টেডিয়ামের একদিকে লাল লাল কালার জার্সি মোহনবাগান, হলুদ কালারের জার্সি।
এক গোলে এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গলের ক্লাব কিন্তু, ইস্ট বেঙ্গল একাদশ।
এরপরে কিন্তু সেমিফাইনাল ম্যাচ রয়েছে, দর্শকদেরকে দেখে নিতে হবে সেটাও।
আর অর্ণব মন্ডল থেকে
এরপরে সেমিফাইনাল, রিয়েল সেমিফাইনাল খেলা হবে।
এরপরে কিন্তু সেমিফাইনাল ম্যাচ রয়েছে, high voltage semifinal match.
Rafiq দা, রফিক থেকে অভিষেক।
দু টিম কার কার খেলা আছে
এটা অরিজিনালি মোহনবাগান
আমাদের সেকেন্ড মেগা সেমিফাইনাল শুরু করবো, প্লিজ তৈরি থাকবেন।
শুরু হলো কিন্তু সেকেন্ড হাফ। এই মুহূর্তে কিন্তু ইস্ট বেঙ্গল 11 কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। ও ইয়াডু,
क्रिस का गाना किधर सुना बोलो, फिर से आ गया क्रिस का गाना। সত্যি বলছি ভাই, এত কমেন্ট করেছো क्रिस का गाना सुनाओ, क्रिस का गाना सुनाओ। क्रिस को बुलाना पड़ेगा, रुको, धूम भाई को, सॉरी क्रिस को नहीं, धूम भाई को बुलाना पड़ेगा।
অভিষেক দাস,
ধুম ভাই তুমি যা,
অভিষেক থেকে সরাসরি 15 থেকে হীরা মন্ডল,
ধুম ভাই তুমি যেখানে থাকো না কেন অবশ্যই একটা ক্রিসের গান।
মেহতাব হোসেন, হীরা মন্ডল, হীরা থেকে
যেই হোক, সারি সান্না ইউটিউব চ্যানেল, তুমি আজকে ঘুমাবে, ঠিক আছে? কালকে সকালে মোটামুটি আমাকে কমেন্ট করে দেবে ইনস্টাগ্রামে বা ফেসবুকের মধ্যে, দেখবে স্বপ্নে তুমি আজকে ক্রিসের গান শুনতে পাবে অবশ্যই।
হীরা, লম্বা ক্লিয়ারেন্স, কিংসুক দেবনাথ।
ভাই এটা তুমি ভুলভাল।
দ্বিতীয়ার্ধ এখনো পর্যন্ত লাল হলুদ জার্সিতে হীরা মন্ডল প্রথমার্ধে দেওয়া গোল থেকে ইস্ট বেঙ্গল 1 মোহনবাগান।
0। আর খেলা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা টুর্নামেন্টের শেষ সেমিফাইনাল হাসু অ্যান্ড নাজু গ্রুপ, অপরদিকে আর আম এন্টারপ্রাইজ WBFC Kolkata তৈরি থাকবার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ।
Thank you Tamil Nadu থেকে দেখার জন্য।
অনেকটা উপরে শুধু আসছে যাচ্ছে।
কুমারিকা नहीं, बुबा 11 में था, रिजर्व पे था, बुबा 11 टीम पे रिजर्व था, दूसरा नहीं।
হীরা মন্ডল, সেই হীরা মন্ডল।
तो कल हार गया, सेमीफाइनल में हार गया बुबा 11।
আরেকটি শট কিন্তু দেখতে পেলাম।
বাঁদিক থেকে ডান দিকে খেলাটাকে ছড়িয়ে দেওয়া হয়েছিল, একটা গোল পরিশোধ আসবে কি, তারপরে শট সেখান থেকে নিজেদের মধ্যে পাঁচটা খেলে নিতে চাইছে তপন ভাই। তাকে দেখে অনেক প্লেয়ার উঠে এসেছে, তাকে দেখে অনেকে এনকারেজ হয়েছে। আজকের হীরা মন্ডল যেন সেটাই মনে হচ্ছে। ফুটবল ডান দিক থেকে অনবদ্য
852322।
সে একদিকে মেহতাব, অপরদিকে আমরা দেখে নেব
ইয়াডো
আহমদ রফিক,
থেকে কিংশুক দেবনাথ।
ভারতীয় ফুটবল জগৎকে দীর্ঘদিন যিনি তার অনবদ্য ক্রীড়া নৈপুণ্য উপহার দিয়েছেন। মেহরাজউদ্দিন বেশ খানিকটা ভালো উঠে এসেছে।
ও লাভলি হেড এবং আউটস্ট্যান্ডিং কিন্তু সেভ করলো, কিন্তু ভালো শট হেডটা করেছিল কিন্তু এবং ভালো সেভ করলো কিন্তু
প্রাইজ মানি রয়েছে দাদা এখানে, প্রথম পুরস্কার রয়েছে 4 লাখ টাকা এবং স্কুটি একটি। সেকেন্ড প্রাইজ রয়েছে 3 লাখ অ্যান্ড স্কুটি। আর সেমিফাইনালে দুটি দলকে 50,000 করে দেওয়া হইল সদস্য ট্রফি। আর দর্শকদের জন্য কিন্তু রয়েছে স্কুটি এবং ফ্রিজ রয়েছে, এলইডি টিভি রয়েছে, সোনার আংটি রয়েছে ফ্রিতে। এগুলো কোনো টিকিটের মূল্য নেই, এগুলো কোনো না টিকিট কাটতে হবে 20 টাকা দিয়ে, না 50 টাকা দিয়ে, কোনো নয়। এটা কোনো টিকিট, দর্শক জাস্ট এসে খেলা উপভোগ করুন। আর আপনারা বাড়ি ফ্রিজ, টিভি, স্কুটি নিয়ে যান, ইলেকট্রিক স্কুটি ফ্রিতে, কোনো দর্শকের কোনো টিকিট মূল্য নেই।
মেহতাব হোসেন।
সুন্দর সেভ কিন্তু।
Bardhaman Blaster Sandip Nandi goalkeeper coach Rahim Nabi লক করে দিয়েছেন, করতে পারে শুভাশিস তার সেভ।
আর একটি সুযোগ পেয়েছিল কিন্তু রহিম নবী।
সুতরাং ব্যাক টু ব্যাক চারটে জয় ছিনিয়ে নিয়েছে বর্ধমান ব্লাস্টার, তার গোলকিপার কোচ সন্দীপ নন্দী, সাথে দলীয় হেড কোচ।
आदिवासी खिलाड़ी नहीं मालूम हमको, एक भी नहीं दिखा।
সময় কিন্তু গড়াচ্ছে একদম অন্তিম লগ্নে।
হীরা মন্ডল।
হীরা মন্ডল ক্রস রেখেছিলেন গ্রাউন্ডারে, ক্লিয়ারেন্স।
ও লাভলি শট, পাওয়ারের শট ছিল কিন্তু।
মোহনবাগান, মোহনবাগান, মোহনবাগান।
3 নম্বরটা কোথায় আমি না দেখতে পেলে কি করে বলবো? দাঁড়া আমি মুখটা না দেখলে। দীপক মন্ডল মনে হয়,
বসবেন
যত সম্ভব দীপক মন্ডল। দীপক, হ্যাঁ হ্যাঁ দীপক মন্ডল,
দীপক মন্ডল আমাকে হোয়াটসঅ্যাপে SMS করেছে, হয়তো আমার লাইফে মনে হয় খেলা দেখছে। আমার এই গ্রামের এই
মেহরাজ উদ্দিন মোহনবাগান দলের হয়ে জার্সি নাম্বার 01 আইএসএল মোহামেডান দলের head coach now on ground.
জানি না প্লেয়ারের নাম, তাও আমি আমার অপোনেন্টে একজনকে জিজ্ঞেস করলাম
এটা একটা বড় পাওয়া কিন্তু, জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই খেলোয়াড়দেরকে নিয়ে কিন্তু শুরু করবেন তার
দীপক মন্ডল,
বিমন মন্ডল দাদা আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছেন,
কে হবে, অর্থাৎ এটা শুধুমাত্র বিনোদন, মা ভালোবাসা দেওয়ার,
হীরা মন্ডল,
আমি নামটা দেখলাম 3 নম্বর যাতে
এটা কোনো সত্যি আমি গর্ব করে বলতে পারি আমরা এই দুর্গাচক স্টেডিয়ামের সমস্ত কর্মকর্তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেব।
হীরা মন্ডল গোলে কিন্তু এখনো পর্যন্ত টিম কিন্তু এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল। সরাসরি খেলাটা দেখতে পাচ্ছি দুর্গাচক স্টেডিয়াম থেকে।
আমরা কত জায়গায় টুর্নামেন্ট করতে গেছি, একসাথে এত ভালো ভালো টুর্নামেন্টের প্লেয়ার লাইফে
একটা ভালো কিন্তু আয়োজন করেছে কিন্তু আরমান্দা
লাইভে কমেন্ট করলেন আমাকে হোয়াটসঅ্যাপে।
কোনদিন দেখিনি ভাই, আজকে প্রথম, যেগুলো টিভি টাইম।
মেহতা ফ্যাশন। বলতে কিন্তু খেলা কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু জিতে গেল শেষ ম্যাচ কিন্তু।
ফুল টাইম 1-0 লিড করে সবথেকে ম্যাচ কমপ্লিট হলো। একবার জোরে করো তালি হোক সবাই মিলে।